স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, বছরের পর বছর কাঙ্ক্ষিত পদোন্নতির আশায় দিন পার করছেন প্রায় আট হাজার সরকারি চিকিৎসক ও মেডিকেল কলেজের শিক্ষক। তবে চিকিৎসকরা বলছেন, এই সংখ্যা দশ হাজারেরও বেশি। সাত আগস্ট নয়শো বিয়াল্লিশ জন চিকিৎসককে ষষ্ঠ গ্রেডে জুনিয়র কনসালটেন্ট পদে পদোন্নতি দিয়েছে স্বাস্থ্যসেবা বিভাগ। চিকিৎসকদের অভিযোগ, যোগ্যতার শর্ত পূরণ করেও পদোন্নতি পাননি তারা। স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকাণ্ডকেও দুষলেন কেউ কেউ। জানান, একাধিক আলোচনার পরও সমাধান মেলেনি।
এমন অনেক চিকিৎসক আছে নবম গ্রেডে ঢুকেছে, নবম গ্রেড থেকে রিটায়ারমেন্টে চলে গেছে। দফায় দফায় মিটিং হয়েছে যে এই বৈষম্যগুলো দূর করে কিভাবে প্রমোশন দেওয়া যায়, কিন্তু মিটিংয়ের যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আসলে কখনোই আলোর মুখ দেখে না।
অনেকগুলো ধাপ অতিক্রম করার পর একজন চিকিৎসক সহকারী অধ্যাপক হওয়ার জন্য যোগ্য হয়। তো সুতরাং যে এই ধরনের যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হয়েছে তাকে অবশ্যই প্রমোশন দেওয়া উচিত।
রাজনৈতিক প্রতিহিংসার পাশাপাশি নিজেরা বৈষম্যের শিকার হয়েছেন উল্লেখ করে পদোন্নতি প্রক্রিয়াকে বৈষম্যমুক্ত রাখার দাবি জানান চিকিৎসকরা।
দমন পীড়নের যে নীতি, সেই নীতি আপনার ডাক্তারদের উপর বাস্তবায়ন করেছে। নিজস্ব ফেলো গভর্নমেন্টের অনুসারী ছিল না, তাদের প্রত্যেকেই কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছে।
গত পনেরো বছর ষোলো বছর যে আওয়ামী লীগ সরকার সচিবের যারা করেন তাদেরকেই প্রমোশন করছে, কোনো নিয়ম নীতি তোয়াক্কা করেনি।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তিন মাসের মধ্যে আমাকে প্রায় দশ থেকে বারো বার বদলি করছে এবং যতখানে বদলি করেছে আমি প্রত্যেকখানে গিয়ে যোগদান করেছি এবং প্রত্যেকটা খুব রিমোট রিমোট এরিয়া ছিল।
গণঅভ্যুত্থানের আগে পরে বিভিন্ন দল বা গোষ্ঠী আন্দোলনের নামে নিজেদের দাবি আদায় করলেও মানুষের জীবন জিম্মি করে তা আদায় করতে চাননি বলে জানান চিকিৎসকরা। পদোন্নতি প্রক্রিয়াকে প্রভাবমুক্ত রেখে যোগ্যদের বাছাই করার আহ্বান জানান তারা।
যে প্রফেসর হয়ে রিটায়ারমেন্ট করার কথা, সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে ওর কনসালটেন্ট হিসাবে রিটায়ারমেন্ট হয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হইতে পারতেছে না। প্রক্রিয়া করতে করতে রিটায়ারমেন্টে চলে গেলে তখন ডাক্তার আসিবার পরে রুগী মারা গেল মতো হবে।
বাংলাদেশের কোনো রোগীকে জিম্মি করে আমরা কোনো কিছু করতে চাই না। শেষ পর্যন্ত আমরা এই ধৈর্যটা রাখতে চাই।
যদি দ্রুততার সাথে পদোন্নতির মাধ্যমে চিকিৎসকদের ওই শূন্য পদগুলো পূরণ করা যায়, চিকিৎসকদের যে সংকটটা হয়তো কিছুটা আমরা মোকাবিলা করতে পারবো।
গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এই চিকিৎসকরা তাদের পদোন্নতি মঞ্জুর করতে মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানিয়ে আসছেন। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।